আসসালামু আলাইকুম। আপনাদের অনুরোধে আজকে দাদু সব গাড়ি দেখাবে এবং এখানে থাকবে মধ্যবিত্ত ফ্যামিলিরও গাড়ি, কম বাজেট, মাঝামাঝি বাজেট, বেশি বাজেট,
আজকে আমরা একটা দামি গাড়ি দেখাবো, একটা কম দামি দেখাবো, একটা দামি দেখাবো, একটা কম দামি দেখাবো।
মিলায় মিলায়,
আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, মধ্যবিত্তেরও গাড়ি আছে, আপনি খুব বেশি দামি গাড়ি চাইলে সেটাও আছে, কম দামি গাড়ি চাইলে সেটাও আছে, সবাই আজকে রিকন্ডিশনও আছে, প্রি-ওনও আছে, দুইটাই আছে।
রিকন্ডিশনও আছে, ইউজডও আছে। আচ্ছা,
আজকে যারা গাড়ি কিনতে চাচ্ছেন, মেন্টালি প্রিপারেশন নিচ্ছেন, আপনি একটা গাড়ি কিনবেন, এই ভিডিওটা তাদের জন্য একটু মনোযোগ দিয়ে দশটা মিনিট দেখেন, ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়িটা পাবেন আজকে ইনশাল্লাহ।
ওকে ওকে, সো আমরা আছি ঢাকা মেট্রোর একদম সামনে। চলেন একটা একটা করে গাড়ি দেখি, দেখি দাদু আজকে আমাদের জন্য কি রাখছে।
হুন্দাই টুসন অকটেন ডিভেন, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা অকটেন, একটা হচ্ছে ডিজেল। এটা অকটেন। সব থেকে মজার বিষয় হচ্ছে এটা দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশ হচ্ছে <laughs> ভাই হাসান ভাই ভিডিও করতেছে, গাড়ির ভিতরে বসে বসে চিল্লাইতেছে হাসান ভাই হাসান ভাই।
চলে গেছে গাড়ি, চলে গেছে। ওকে,
এটা হচ্ছে একুশ মডেল।
হুম,
আপনারা জানেন একুশ মডেল পর্যন্ত কোরিয়া থেকে প্যাকড গাড়ি আসছে, বাইশের থেকে বাংলাদেশে অ্যাসেম্বলিং হয়।
আচ্ছা,
এটা পাবেন আপনারা কোরিয়ানটা, বিল্ড কন্ডিশন এভাবে কোরিয়া থেকে আসছে। আপনারা এটাও জানেন বিল্ড কন্ডিশন যেগুলো কোরিয়া থেকে আসছে আর বাংলাদেশে অ্যাসেম্বলিং করার ভিতরে অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য, অনেক।
ফার ফার ডিফারেন্স। আর কুরিয়ারটাতে কিন্তু আপনার এই যে এরকম গিয়ার, ইলেকট্রিক গিয়ার, দেখছেন, কোনো রান্না ফান্ডা নাই। আর প্যানোরামিক সানরুফ, মুনরুফ সব আছে। এটা লেদার সিট। গাড়ি আসলে আজকে অনেক দেখাবো।
এই দেখেন, দেখেন এখানে লেখা আছে এটা যে কোরিয়ানটা, এই যে চট্টগ্রাম পোর্টে আসছে, সি বাংলাদেশ, চট্টগ্রামের পোর্টের থেকে এটা আসছে, ডিটেলস লেখা আছে।
ওকে, পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর। মডেল তাহলে দুই হাজার।
দুই হাজার একুশ দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। যারা তেইশ চব্বিশের গাড়ি খুঁজতেছেন, আমি বলবো এটা একবার এসে টেস্ট ড্রাইভ দেন, আর তেইশ চব্বিশের গাড়ি যদি কারো কাছ থেকে থাকে সেটা টেস্ট ড্রাইভ দেন, তাহলে আপনি পার্থক্য বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আজকে দাদুকে অনেক ড্যাশিং অ্যাট্রাকটিভ লাগছে ভাই, সব ক্যামেরার গুণ,
Thank you. <laughs> আসলে দাদু এরকম না।
ক্যামেরাম্যানের গুণ। আচ্ছা, তাহলে আমার একটু দেখাই দিই আয়নার মধ্যে, ওই যে পাশেই তো আছি। ওকে দাদু, তাহলে এটার প্রাইস
হ্যাঁ প্রায় ও শর্ট করবো আজকে ভিডিও, ভিতরটা দেখাবেন না, সানরুফ একটু দেখাই, এটা একটু দেখাই, একটা গাড়ি বেশিক্ষণ দেখাই।
অনেক শর্ট, অনেক গাড়ি তো, এটার একটু ভালো করে দেখাই।
হ্যাঁ
সো এইটা হচ্ছে দুই হাজার একুশের না বাইশের রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
একুশের বাইশের রেজিস্ট্রেশন,
এই দেখেন রেয়ারে এসিও আছে এবং এটার সিসি মেবি দুই হাজার, ভাইয়া পনেরোশো না দুই হাজার
আর না এগুলো ষোলোশো সিসি, ষোলোশো সিসি।
ষোলোশো সিসি। আচ্ছা, ওকে, সো গাড়িটা অনেক সুন্দর, আপনারা আসবেন ইনশাল্লাহ।
জি
আজকের লাইভে সব স্পেশাল প্রাইস দেওয়া হবে, আর এই লাইভে আপনারা সবগুলো গাড়ি দেখতে পারবেন। দাদু বলেন, তেলের গাড়ি, সিসি পনেরোশো না ষোলোশো, এবং নতুন চাকা।
তেলের গাড়ি, চাকাটা একটু দেখাই দেন, একেবারে নতুন, এটা কখনো ব্যবহার হয় নাই বাংলাদেশে, কখনো ব্যবহার হয় নাই, তবে চল্লিশ লাখ টাকার নিচে।
ওকে, চল্লিশ লাখের নিচে দাম বলবেন না,
জি বলবো কত দিতে চান বলেন আপনি?
চল্লিশ লাখ টাকার নিচে প্রিমিয়াম দামে দিয়ে দেন।
এই যে ব্যাগডালা পাওয়ার, জি
হ্যাঁ, ব্যাগডালা দেখছি, কত বলেন না দাম?
Thirty nine thirty nine একুশের গাড়ি, একুশের গাড়ি সবাইকে রিকোয়েস্ট করতেছি, যারা তেইশের গাড়ি চব্বিশের গাড়ি কিনতে যাচ্ছেন একবার এসে টেস্ট ড্রাইভ দেন, তারপরে ডিসিশন নেন।
Thirty nine lakh. Okay, তাহলে এটা উনচল্লিশ লাখ। ওকে,
এবার আসেন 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 কম দামি গাড়ি দেখাই।
কম দামি, দৌড় দেন, দৌড় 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 দৌড়।
এবং শুনেন শুনেন, অ্যাকোয়া গাড়ি পাঁচ ছয় লাখ টাকা দিলে দিয়ে দেবো, পাঁচ থেকে ছয় লাখ দিবেন দিয়ে দিব,
কি এই অ্যাকোয়া গাড়িটা পাঁচ ছয় লাখ টাকা দিলে দিয়ে দিবেন?
পাঁচ ছয় লাখ টাকায়। আমার মনে হয় এর আগে অ্যাকোয়া গাড়ি লোনে কেউ দিতে চায় নাই, আমি আজকে লোনে দিতে চাইলাম এই জন্য, কারণ এটা উনিশ মডেলের গাড়ি, উনিশ মডেলের গাড়ি
মডেল উনিশ, হাসতে হাসতে লোন হবে।
পাঁচ ছয় লাখ টাকা দিবেন, পাঁচ ছয় লাখ দিয়ে এই গাড়িটা দিয়ে দিব। উনিশের গাড়ি, পঁচিশের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, খুবই চমৎকার।
ওকে, এরপরে আচ্ছা,
একটু দেখাই দেন,
এই হচ্ছে উনিশের মডেলের অ্যাকোয়া, এবং এটা আপনি পাঁচ ছয় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দাদু বাকিটা লোন করে দিবে।
এখনো ডিজিটাল নাম্বার প্লেট লাগানো হয় নাই দাদু, ডিজিটাল নাম্বার প্লেট এখনো লাগানো হয় নাই, কম চলা গাড়ি, পঁচিশের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
খুব কম চলা গাড়ি, রেজিস্ট্রেশন পঁচিশ।
এটা রিকন্ডিশন বলে বাসা নিতে পারবেন, লোনও করে দিব, অনলি পাঁচ ছয় লাখ টাকা দিয়েন।
আচ্ছা, পাঁচ ছয় লাখ টাকা দিলে। ওকে, এরপরে কি দেখাবেন?
এবার কি দেখাবেন, এবার কি দেখাবেন? এবার একটা হাবাল দেখাই, হাবাল এইচ টু, এইচ টু পনেরোশো সিসি, সানরুফ মুনরুফ।
ওকে, পনেরোশো এবার
যারা হচ্ছে কম দামে খুব সুন্দর একটা গাড়ি যাচ্ছেন, সেলফ ডিপেন্ড করতে চাচ্ছেন, যাদের ঢাকার ভিতরে টুকটাক ঘুরতে চাচ্ছেন, বাংলাদেশেও যেতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর গাড়ি হাবাল এইচ টু, হাবালের ভিতরে সব থেকে বেশি প্রচলিত গাড়ি এটা এইচ টু, সব থেকে বেশি চলে।
এটা, কারণ এটা পনেরোশো সিসির গাড়ি,
এইটার পরে যেটা আসছে, এটার পরে যেটা আসছে নিউ শেপ, ওটাকে জলিয়ন বলে, এটা এইচ টু বলে।
এটার মধ্যেও কিন্তু সানরুফ মুন্ডুপ পাবেন, ড্রাইভিং সিট পাবেন, সিট পাওয়ার পাবেন, মানে এটাতে আসলে সত্যি কন্ডিশনটা অনেক ভালো পাবেন। এই গাড়িটা অনেক কম চলছে। আর এটার দাম কত দাদু?
এটা দাম হচ্ছে আজকে একটু কমাই দিই, এটা টোয়েন্টি ফাইভ ছিল প্রাইস, আজকে এটা চব্বিশ লাখ টাকা, একটা এক লাখ কমাই দিলাম, প্রফিটের জায়গাটা কমাই দিলাম, চব্বিশ লাখ।
আচ্ছা, চব্বিশ চব্বিশ লক্ষ টাকায় হ্যাভেল এইচ টু।
কিন্তু কথা দিচ্ছি অস্থির, আমি যতগুলো এইচ টু বিক্রি করছি অনেস্টলি এটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, খুবই ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরপরে এরপরে হাবাল আরেকটা দেখাই দেই, হাবাল এইচ সিক্স দেখাই দেই, এটাও পনেরোশো সিসি, এটারও দুইটা ভেরিয়েন্ট হয়, একটা পনেরোশো, একটা দুই হাজার, এটা পনেরোশো সিসি।
ওকে, এ সিক্স। আচ্ছা আচ্ছা, এটার ভিতরটা একটু দেখাইতাম, লক করা রে।
এটাও খুব সুন্দর গাড়ি, সানরুফ মনুষ্য সহ। যারা যারা এই এটা লকটা খোলো, এটা লকটা খোলো। যারা হ্যারিয়ার নিতে যাচ্ছেন, যাদের হ্যারিয়ারের বাজেট নাই, আমাদের কাছে হ্যারিয়ার আছে, আপনি হ্যারিয়ার সাথে কম্পেয়ার করতে পারবেন নিশবের সাথে। যারা বিশের হ্যারিয়ার নিতে চাচ্ছেন কিন্তু আপনার বাজেট নাই, তারা এই গাড়িটা দেখতে পারেন, খুবই কম, চল্লিশ লাখের নিচে দেবো,
এটাও চল্লিশ লাখ টাকার নিচে, এটাতেও সানরুফ মন্ডপ সহ গাড়ি কিন্তু অনেক সুন্দর।
চল্লিশ লাখের নিচে দিয়ে দেবো এটা।
আর আজকের লাইভে কিন্তু দামগুলো একটু স্পেশাল হবে।
হ্যাঁ, দাম কমতেছে সবই।
জি, সো এইটার দাম চল্লিশ লাখের নিচে, হ্যাভেল এইচ টু, এটা সরি এইচ সিক্স, এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার
দুই হাজার একুশ, দুই হাজার একুশ বাইশের রেজিস্ট্রেশন।
একুশ বোধ হয় দাদু, একুশ। হ্যাঁ
আমি এই গাড়িটা দেখানোর পিছনে কারণ হচ্ছে, এ ম্যানেজার সাহেব, এটা একুশ মডেল না?
হ্যাঁ একুশ একুশ।
একুশ তো নাকি হাবাল? ওকে দাদু, এবার একটু কম্পেয়ার করে দিই শুধু, আর কিচ্ছু না।
জি,
এটা হচ্ছে দুই হাজার বিশের হ্যারিয়ার, আপনারা এসে পাশাপাশি আছে কম্পেয়ার করে দেখেন, বিশের হ্যারিয়ার আর ওটার সাথে উনিশ বিশ পার্থক্য।
আচ্ছা,
খুবই সুন্দর একটা গাড়ি, উনচল্লিশ লক্ষ টাকা।
উনচল্লিশ লাখ টাকায়। ওকে, এরপরে একটু কম দামি দেখান কিছু,
জি, উনচল্লিশ লাখ টাকায় দুই হাজার একুশের গাড়ি। আসেন কম দামি গাড়ি দেখাই, আসেন আসেন আসেন।
কম দামি একটা দেখান না।
এই যে কম দামি গাড়ি, তবে মডেল কম হবে, কিন্তু ঢাকা মেট্রোতে মডেল বেশি হবে, দাম কম হবে।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
কম মডেলের গাড়ি ঢাকা মেট্রোতে নাই।
এটা মডেল কত?
দুই হাজার একুশ মডেল, হ্যাঁ, হোন্ডা সিটি,
একুশ মডেলের হোন্ডা সিটি, এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, সাথে তেলের গাড়ি।
পঁচিশ স্টারের গাড়ি, অরিজিনাল ষোলো হাজার মাইলেজ মনে হয় এটা, না তেরো হাজার, অরিজিনাল তেরো হাজার মাইলেজ দাদু, এটা অনলি তেরো হাজার মাইলেজের গাড়ি।
আচ্ছা, একটু দেখেন ভিতরটা কত সুন্দর। হ্যাঁ, অনলি তেরো হাজার কিলোমিটার চলা,
এই যে দেখেন কি লাগানো আছে, এখানে একটু মাথাটা ঢোকান, three sixty থেকে শুরু করে এ টু জেড সব আছে।
three sixty camera, রিমগুলো বেশ সুন্দর, সামনের লুকটাও জোস।
এই যে
আচ্ছা, সামনে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
এ টু জেড আছে।
এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ,
দুই হাজার একুশ, অনলি তেরো হাজার কিলো চলা, তেরো হাজার কিলো চললে কতটুকু চলে গাড়ি?
দাম কত?
এইটার প্রাইস কমাই দিব আজকে চব্বিশ লাখ। আগে কত ছিল?
অনলি চব্বিশ লাখ,
চব্বিশ নব্বই, নব্বই হাজার কম, চব্বিশ লাখ, চব্বিশ লাখ।
আজকের জন্য চব্বিশ লাখ। হ্যাঁ, এরপরে কি দেখাবেন?
এবার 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 দামি গাড়ি দেখাবেন না কম দামি?
দেখান মাঝামাঝি।
না, সে ই দেখাই, body kit সহ দুই হাজার উনিশ মডেলের কি জানি গাড়ি এটা, সেইটার ওকে দুই হাজার সিএইচআর, এইটাও দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, body kit, সিএইচআর, সিএইচআর। আচ্ছা, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ, মডেল দুই হাজার উনিশ।
দুই হাজার পঁচিশ। তবে বলি, এই গাড়িটা হলুদ কালারের গাড়ি, এই পর্যন্ত যত গাড়ি আমরা কিনছি দুই দিনও থাকে নাই। এই গাড়িটা থাকার পিছনে মনে হয় কারণ, যেই ভদ্রলোকের কাছ থেকে কিনছিলাম, ছেলে একটা কম বয়স, ছেলেটার অনেক কষ্টের গাড়ি ছিল, ছেলেটা খুব কান্না করছিল যখন গাড়িটা ডেলিভারি দিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
আমি রিকোয়েস্ট করব, যেই ভাইয়ার কাছ থেকে গাড়িটা কিনছিলাম, ভাই একটু দোয়া করে দিয়েন গাড়িটার জন্য বিক্রি করতে পারি, কারণ আপনার কান্নার কারণে আজকে পর্যন্ত আমি গাড়িটা বিক্রি করতে পারিনি।
আচ্ছা,
ইয়েলো কালারের গাড়ি আমার কাছে এতদিন কখনোই ছিল না, তার ভিতরে সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ গাড়ি।
জি, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। ওকে, দাম
এইটার প্রাইস দেওয়া ছিল আমাদের থার্টি ওয়ান থার্টি ওয়ান ছিল, আজকে তিরিশ লাখ।
তিরিশ লাখ, আজকে তিরিশ লক্ষ টাকা, উনিশের মডেল।
হ্যাঁ, উনিশের মানে বছর চেঞ্জ হচ্ছে, তার মানে দোয়া করেন নতুন বছরে এক তারিখের থেকে যেন শোরুমটা পুরা নতুন গাড়ি দিয়ে সাজাইতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখাবো?
এরপরে একবার পিছিয়ে চলে যান, একটু কম দামি গাড়ি দেখে একটা
আচ্ছা, জিপ গাড়ি দেখাবেন?
চুরির গাড়ি,
আচ্ছা, একটা চুরির গাড়ি, এটা হচ্ছে স্পেশাল একটা গাড়ি, এটার কাহিনী আপনারা সবাই জানেন। তবে এটা অনেক ফ্রেশ ইউনিট, মডেল বোধহয় দুই হাজার তেরো, সরি দশ, সরি এগারো, হ্যাঁ এগারো মডেল।
এটা খুবই ফ্রেশ, এটাও খুবই ফ্রেশ গাড়ি, এটাও খুবই ফ্রেশ। দুই হাজার না এগারো, দুই হাজার এগারো মডেল, এটা এগারো মডেল, কিন্তু এক্সট্রিম ফ্রেশ গাড়ি। আসলে এরকম ফ্রেশ গাড়ি পাওয়া সো টাফ। ঢাকা মেট্রোতে যখন এসে পা রাখবেন, পা রাখলেই বুঝবেন আসলে আমরা চেষ্টা করতেছি ভালো প্রোডাক্ট আপনাদের হাতে দেওয়ার জন্য। প্রাইস ভালো কিনা জানি না, আপনি আসলে ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন আমাদের এখানে।
এটা গাড়িটা অনেক সুন্দর এবং নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। তো এই গাড়িটা আসলে মার্কেটের থেকে আপনি এক লাখ টাকা বেশি দিয়েও যদি কিনেন, আমি বলতেছি মার্কেট থেকে এক লাখ বেশি দিয়ে কিনলেও মনে হয় আপনি জিনিসে জিতবেন।
না আজকে এক লাখ কমাই দিব, হান্ড্রেড পার্সেন্ট জিতবে, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
এটার দাম কত আজকে?
এটার প্রাইস দেওয়া ছিল মনে হয় আমাদের চোদ্দ লক্ষ নব্বই হাজার, আজকে চোদ্দ লাখ।
আজকে আজকে চোদ্দ লাখ। ওকে, এরপরে কি দেখাবেন?
জি, আর আর এই কেয়াটা দেখাই দেন, কেয়া সেলটোস, সেলটোস কেয়া উনিশ,
কিয়া সেলটোস, এই দেখেন আরো একটা সুন্দর গাড়ি। এখন বর্তমানে আসলে সত্যি কথা বলি, আউট অফ টয়োটার গাড়িগুলাই একটু বেশি বিক্রি হচ্ছে, কারণ অল্প টাকার মধ্যে আপনি লাক্সারি ফিল পাচ্ছেন এবং আপডেট মডেলের গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ
এটার মডেল হচ্ছে দুই হাজার,
মানুষ আপাতত যারা অরিজিনাল ইউজার, যারা গাড়ি সম্পর্কে ধারণা রাখে, তারা কিন্তু আস্তে আস্তে টয়োটা থেকে বের হচ্ছে, কারণ এক ঘেয়েমিটা কোনো কিছুতেই ভালো লাগে না। মানুষ টয়োটার বাইরে অনেক গাড়ি, এটা উনিশ মডেলের গাড়ি, উনিশ মডেল, এটা টোয়েন্টি নাইন ছিল, আজকে এটা টোয়েন্টি সেভেন, সাতাশ লক্ষ টাকা।
এটা মডেল কত? আচ্ছা, দাম? ওকে, এরপরে কি দেখবো
হুম এরপরে কি দেখাবো? এরপরে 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 হ্যারিয়ার দেখাই একটা।
দেখান।
এটা দুই হাজার বিশ মডেলের, এটা recondition unit, unregistered unit, market থেকে দুই লাখ টাকা কম, আশি লাখ টাকা, অনলি আশি লাখ, জেবিএল সহ আশি লক্ষ টাকা,
unregistered, আশি লক্ষ টাকা। আর এটা হচ্ছে ফুল অপশনের হ্যারিয়ার দুই হাজার বিশের মডেল, seat heater, cooler, back tank power, J B L সব আছে।
ফুল অপশন, বিশের model. আপনি আপনি দেখেন বডি কিটটা দেখলেই তো শান্তি লাগে।
হ্যাঁ,
আর বিশেষ করে যারা মনে করেন যে ব্ল্যাক কালারের হ্যারিয়ার নেবেন, এটা ব্ল্যাক না, একটু দাদু আসেন, এটা কি কালার, ওই যে চোখে সুরমা দেয় না, সুরমা কালার, অনেকটা একটু ভিন্ন কালার, আসলেও খুব সুন্দর একটা কালার, এটা ব্ল্যাক না।
ব্ল্যাক মেটালিক। আচ্ছা,
যারা নিতে যাচ্ছেন যে পার্ল কালার নেবেন না, তারা এই গাড়িটা নিতে পারেন, আসলে খুব চমৎকার, বডি কিটটা অনেক সুন্দর আছে, আশি লাখ টাকা।
আশি লাখ টাকায়।
জি।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে আমাদের কাছে তো অনেকগুলো প্রাডো আছে, প্রাডো যারা নির্বাচন করতে চান তারা চলে আসেন নির্বাচনী গাড়ি। আমাদের কাছে প্রাডো আছে, চার পাঁচটা প্রাডো আছে।
হ্যাঁ,
আমাদের গতকাল গতকাল পর্যন্ত ছিল হচ্ছে চারটা প্রাডো, ছিল হলো সতেরো পর্যন্ত। আমাদের একুশের একটা ব্ল্যাক কালার গাড়ি আসবে ইনশাল্লাহ কালকে, একুশের প্রাডো আমাদের কাছে আছে।
ওকে, এরপরে আচ্ছা, তাহলে প্রাডোর জন্য ফোন দিয়েন, চারটা পাঁচটা প্রাডো আছে অ্যাভেলেবল।
হ্যাঁ, একুশের প্রাডো আছে আমাদের কাছে।
ওকে,
আমাদের এখানে আরেকটা হ্যারিয়ার আছে, এটাও বিশ মডেল, একই প্রাইস আশি লাখ টাকা।
হুম, পাল কালার।
এটা ফাইভ গ্রেডের গাড়ি, এটা ফাইভ গ্রেডের গাড়ি।
আচ্ছা ঠিক আছে, এরপরে
এরপরে একটা অ্যাকর্ড দেখাই দেই, আমাদের কাছে অ্যাকর্ড আছে।
ওকে চলেন।
মানে এই সেগমেন্টের আপনি যদি হুন্ডাই নিতে চান আমাদের কাছে হুন্ডাই আছে, যদি আপনি টয়োটা নিতে চান টয়োটা আছে, যদি আপনি লেক্সাস নিতে চান লেক্সাস আছে। কোনটা নেবেন?
এটা তো ভাই, এটা তো সেই,
এই ভেরিয়েন্টের সিডান কারের ভিতরে লাক্সারি কার যদি কেউ চালাতে চান ঢাকা মেট্রোতে চলে আসেন, ইনশাল্লাহ গাড়ি না নিয়ে ফিরতে পারবেন না।
জি, সব কোয়ালিটি ফুল গাড়ি এবং খুব সুন্দর সুন্দর গাড়ি।
এটা রিকন, এটা রিকন, এটা হচ্ছে নাম্বার প্লেট সহ।
আচ্ছা,
কিন্তু এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে যেই প্রাইস, আমরা ইনশাল্লাহ সেই প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। সেকেন্ড হ্যান্ড মার্কেটে যেই প্রাইস, এই প্রাইসে আপনি রিকন্ডিশন ইউনিট পাবেন।
এবং এইটা কিন্তু ভাইয়া লুকিং গ্লাস ছাড়া গাড়ি। এ দেখেন লুকিং গ্লাসের জায়গায় ক্যামেরা, আমরা গত লাইভে দেখাইছিলাম। এবং এই ক্যামেরাটা হচ্ছে আপনার উফ লক করা নিয়ে দেখাইতে পারতাম। অনেক সুন্দর একটা লেক্সাস। এটা হচ্ছে আপনার E S three hundred H executive sedan.
এইটার সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই প্রাইসে বিক্রি হয়।
আচ্ছা
সেকেন্ড হ্যান্ড মার্কেট আমি অনেক যাচাই করছি, এটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে প্রাইসে আমি রিকন্ডিশন দিব, প্লাস আপনি এটা লোন পাবেন ফাইভ ইয়ার্সের, চাইলে আপনি লোন করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা চাইলে লোনও করা যাবে।
আমি যতগুলো গাড়ি আপনাকে দেখাইছি সবগুলো গাড়ি লোন সম্ভব, যেগুলো আমি আঠারো মডেল আপ বলছি, আর আমাদের কাছে আঠারো মডেলের বেশি।
আব্দুল আলিম ভাই বলছে আমাদের কমেন্ট গুলো একটু পড়েন, পড়লাম। হায়েস দেখতে চায় ভাই, আপনি বলে দেন।
হাইস আছে, হাইস আমাদের কাছে আছে একটা হাইস আছে বিশের মডেল।
হ্যাঁ হায়েস আছে তো, দুই হাজার বিশের মনে হয় না, দুই বিশের, এটা কিন্তু খুবই
হ্যাঁ, বিশের model, super G L limited edition. এই যে দেখেন, এই জিনিসটাও কিন্তু জাপান থেকে আসে না, এখানে এইটা কিন্তু খুলে না, জাপান থেকে আসে না, এইটা জাপান থেকে আসছে, আমাদের লোকালি লাগানো না।
এবং
এবং হাইয়েস্ট এত ফ্রেশ কন্ডিশন জাপান থেকে আসে না, কারণ ওই দেশেও এটা, এই দেশে আপনি যেই কাজে ব্যবহার করবেন তার থেকে খারাপ কাজে ব্যবহার হয়, মাল টানার জন্য ব্যবহার হয়।
<laughs> তাই তাই ওকে,
হ্যাঁ, কারণ এই সিট তো আসে না, দেখেন সিট নেই, আমি সিট দিয়ে দিব, সিট তো থাকে না।
হ্যাঁ
এগুলো হচ্ছে কার্গো হিসাবে ব্যবহার হয়।
ওকে,
বাংলাদেশে তো আমরা মানুষ টানি এটা দিয়ে।
বিশের মডেল, এটা হচ্ছে আপনার push start, double projection light, emergency braking, তারপর ড্যাশ ক্যামেরা, আরো অনেক অপশন আছে, সিরামিক উডেন সহ।
বিশের মডেল, super GL, জি। এবং এবং মনে হয় এটা পাওয়ার নাকি দাদু?
হ্যাঁ
না পাওয়ার না, কিন্তু দেখেন এক ঘাট পাওয়ার, দেন ছেড়ে দিলে
একটু আমি বলি না, এটা হলো কাছাকাছি গেলে একটু সিমিলার। এই যে অটো লক আছে।
এই যে লাগছে, অটো অটো লাগে, অটো লাগে, সিঙ্গেল অটো।
হ্যাঁ জি, তারপর আর কি দেখবো?
আরো অনেক গাড়ি আছে, আসেন। আসলে আহ বছর শেষে আসেন, বছর তো শেষ হয়ে যাবে খুব শীঘ্রই। নতুন বছরে নতুন গাড়ি নিয়ে নতুন জীবন শুরু করেন, ভালো প্রাইস দিয়ে শুরু করেন, ঢাকা মেট্রোর সাথে শুরু করেন ইনশাল্লাহ।
একরটার দাম জিজ্ঞেস করছে একজন,
একরটার প্রাইস আমাদের ছিল হচ্ছে ফিফটি ফাইভ, আজকে এক লাখ টাকা কম, ফিফটি ফোর।
Fifty four,
চলে আসেন ইনশাল্লাহ, ভালো গাড়ি পাবেন, চলে আসেন ঢাকা মেট্রোতে আসেন। কি জুতা খুলে গেছে?
জুতা খুলে গেছে। জি,
ইনশাল্লাহ ঢাকা মেট্রোতে চলে আসেন, আমরা আছি আপনাদের সাথে, আপনাদের জন্যই আমরা, আপনাদের মুখের হাসি আমাদের মুখের হাসি। ইনশাল্লাহ আসেন, ভালো গাড়ি পাবেন, এক্সচেঞ্জ সুবিধা আছে।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
জি।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন আর ভিডিওটা শেয়ার করে দেন। আজকে একটু লম্বা সময় দাদুকে লাইভে দেখলাম, কারণ আজকে অনেকগুলো গাড়ি দেখাইছি, তারপরও বাদ গেছে কিছু। পরের লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো গাড়ি কিনেন। আল্লাহ হাফেজ।